এটা ফোর সিক্স থ্রিটাকে আমি ভুল করে এখানে না করে আমি এখানে করে ফেললাম, এটা কিন্তু তাহলে ভুল হলো আমার। এখানে ফোর আছে, ফোর আছে, ফোরের জায়গায় ফোর ফিল আপ করেছি, সিক্স এর জায়গায় সিক্স করেছি, থ্রি এর জায়গায় কিন্তু আমি থ্রিতে সার্কেল না করে আমি ফোরে শেডিং করেছি।
ভুল তো মানুষ মাত্রই হয়। উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার তোমরা যে পরীক্ষা দেবে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের পরীক্ষা, তোমাদের OMR sheet এ যে অপশানগুলি রয়েছে, যেমন ধরো registration number, roll number, question booklet serial number, এরপরে তো সিগনেচার, এই ব্যাপারগুলি আছেই। কিন্তু মূল বিষয় হলো আমাদের এই রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার এখানে ফিল আপ করতে গিয়ে যদি কোনো কারণে ভুল হয় তাহলে আমরা কি করব? ভুল তো মানুষ মাত্রই হয়। এই যে আমি তোমাদেরকে এখন একটা ডেমো দেখাবো, যেটা আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জিত স্যার নিজেই দিয়েছেন এবং সেখানেও তিনি একটা ভুল করেছেন।
থ্রি সিক্স টু, এটা একটু আমি জাস্ট কারেকশন, এখানটা একটু হাতের ছাপ জাস্ট পড়েছিল, তার জন্য একটু জাস্ট আমি নিজে একটু জাস্ট কারেকশন করছি,
তাহলে তাহলে ভুল তো মানুষ মাত্রই হয়। একজন স্টুডেন্ট যদি রোল বা রেজিস্ট্রেশন নাম্বারে কোনো কারণে ভুল করে থাকে এবং সঙ্গে সঙ্গে যদি সে বুঝতে পারে, তাহলে তার সে বছরটা ল্যাপস হয়ে যাবে। কেন ল্যাপস হবে? আমার এই ভিডিওটি তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে আমার এই কথা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পর্যন্ত পৌঁছায়। কারণ বলছি, তোমাদের এখানে বলা হয়েছে রোল এবং রেজিস্ট্রেশন নাম্বারে কোনো কারণে যদি ভুল হয় তাহলে পুরো সিস্টেমটাই বাতিল হয়ে যাবে, মানে তোমার পরীক্ষাটাই বাতিল হয়ে যাবে।
বাকি সব ঠিক আছে, গোটাটা ঠিক আছে, কোথাও কোনো ভুল নেই। এইট আছে, এইটের জায়গায় এইট করেছি, দুইয়ের জায়গায় দুই করেছি, চারের জায়গায় চার করেছি, এগুলো সমস্ত ঠিক আছে, কোথাও কোনো ভুল নেই, এগুলোতেও ভুল নেই, এখানে কোথাও ভুল নেই, শুধু একটা ভুল হয়ে গেছে, তিনের জায়গায় এখানে আমি তিনে শেডিং না করে চারে করে দিয়েছি। এই একটা ভুল হলে কিন্তু এই OMR sheet টা কিন্তু রিজেক্টেড হয়ে যাবে, কারণ এখানে কিন্তু রোল নাম্বারটা ভুল হয়ে গেল। ঠিক আছে, এটা খেয়াল রাখবেন, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এবং কোয়েশ্চেন পেপার বুকলেট, এই এতগুলো জায়গার মধ্যে এতগুলো সার্কেল আছে, যে কোনো একটা সার্কেল যদি ফিল আপ ভুল হয় তাহলে কিন্তু ডেফিনেটলি OMR sheet টা কিন্তু রিজেক্টেড হয়ে যেতে পারে।
So you should be very very careful. আমি যেভাবে ফিল আপ করলাম, দেখে দেখে আগে নাম্বারটা বসিয়ে দিলাম, তারপর যেন সার্কেলটা ডার্কেন করা হয়, এটা যেন প্রপার যেন ফিল আপ হয়, তিনের জায়গায় যেন কোনোভাবেই চারটা যেন ফিল আপ না হয়ে যায়, এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে। ফলে এটা কিন্তু যেন প্রপার ফিল আপ হয়, এটা যেন ছয় হয়েছিল, ছয়ের জায়গায় আমি ফিল আপ করেছি, এটা তিনের জায়গায় তিন করলাম, অ্যান্ড সো অন, এটা আটের জায়গায় আট, ঠিক সেইভাবেই যেন থাকে। ভুল ফিল আপ করলে ওয়ান টু থ্রি এগুলোর মধ্যে কোনো একটা জায়গা যদি ভুল ফিল আপ করা হয় তাহলে কিন্তু OMR sheet টা রিজেক্টেড হতে পারে, it may not be evaluated, এবং ক্যান্ডিডেট কিন্তু may be awarded zero marks in that subject, যদিও সে প্রেজেন্ট ছিল।
তো এখানে তোমাদের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার সতর্কভাবে তো লিখতেই হবে, সবাই লিখবে, কারণ এখানে একটা সময়েরও ব্যাপার আছে। এরপর কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার, এই ব্যাপারটিকেও গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে বলা হয়েছে যে এই তিনটে পয়েন্টের কোনো একটা পয়েন্টে যদি ভুল হয় তাহলে তোমাদের এই পুরো পরীক্ষাটাই বাতিল হয়ে যেতে পারে। তবে এখানে কথার মধ্যে একটা ফাঁক রাখা আছে, বাতিল হয়ে যেতে পারে বলা হয়েছে এবং জোর দিয়ে বলা হয়নি যে বাতিল হয়ে যাবে। তো আমি সম্পূর্ণ বিষয়টাই তোমাদেরকে পরিষ্কার করে বুঝিয়ে দেব, ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো। তো এখানে তোমরা তো অবশ্যই সতর্কভাবে ফিল আপ করবে, তোমরা অ্যাডমিট আগে হাতে পেয়ে গেছো এবং তোমাদের যে মার্কশিটের ডেমো কপি সেটাও তোমরা পেয়ে গেছো। এখন রোল রেজিস্ট্রেশন এই দুটো তো বারবার তোমরা প্র্যাকটিস করতে থাকো যাতে কোনো ভুল না হয়। আর তোমাদের যে উত্তর লেখার জায়গা দেওয়া আছে সেখানে যদি কোনো কারণে একটা ভুল হয় বা একই লাইনে যেটা বি হবে উত্তর, তুমি হয়তো সি দিয়েছো পরে আবার বি দিলে, এইভাবে যদি তুমি ভুল করো তাহলে সেই কোশ্চেনটা বাতিল হবে, তোমার পুরো পরীক্ষা সিস্টেমটা বাতিল হবে না। কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে বলা হচ্ছে রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার আর কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার এই তিনটে জায়গার কোনো একটা পয়েন্টে যদি তুমি ভুল করো তাহলে তোমার পুরো পরীক্ষা সিস্টেমটা বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে যেতে পারে, এইভাবে বলা হয়েছে। তো তোমরা তো অবশ্যই সতর্ক থাকবে। আর এখানে চিরঞ্জিত স্যার চিরঞ্জীব স্যার যেটা বলেছেন সেখানে বাতিল হয়ে যাবে জোর দিয়ে কিন্তু বলেননি, বাতিল হয়ে যেতে পারে বলেছেন। এই জন্যই যে যদি এখানে বলা হয় যে তোমাদের রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার যদি তোমরা ভুল করো তাহলে তোমাদের OMR sheet পাল্টে দেওয়া হবে, এইভাবে যদি অ্যানাউন্স করা হয় তাহলে ছাত্রছাত্রীরা বিষয়টাকে গুরুত্ব দেবে না। তো যে কারণে তোমরা কখনোই ভুল করবে না, ভুল করার চেষ্টা করবে না, তোমরা খুবই সতর্ক থাকবে। তবুও তোমাদেরকে বলছি আমি, রোল বা রেজিস্ট্রেশন নাম্বার বা কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার এই তিনটে জায়গার কোনো একটা জায়গায় যদি তোমার অসতর্কতার কারণে ভুল হয়ে থাকে, তাহলে তুমি সঙ্গে সঙ্গে তোমার পরীক্ষার হলে যিনি থাকবেন, গার্ডে থাকবেন, অবশ্যই সঙ্গে সঙ্গে তুমি জানাও যে স্যার আমার এখানে ভুল হয়ে গেল। আশা করি তোমার OMR sheet টা পাল্টানোর ব্যবস্থা থাকবে, কারণ একটা ছোট্ট ভুলের জন্য একটা স্টুডেন্টের লাইফ নষ্ট হয়ে যাক, একটা বছর তার ল্যাপস হয়ে যাক, এটা কেউই চাইবে না। আর তাছাড়াও যদি কোনো কারণে ভুল হয়ে যায় তোমরা ঘাবড়াবে না, কারণ আমরা যতটা জানি বা আমি ব্যক্তিগতভাবে যতটা জানি, তোমাদের এই যে OMR sheet কম্পিউটার স্ক্যান করা হবে, এখানে প্রথমে যে দুটো স্টেপ আছে, একটা হলো রেজিস্ট্রেশন নাম্বার, একটা রোল নাম্বার। এই দুটো নম্বর দিয়ে একটা স্টুডেন্টকে শনাক্ত করা হয়। তো এখানে দুটো প্রসেস আছে একটা স্টুডেন্টকে শনাক্ত করার। এক হলো রেজিস্ট্রেশন নাম্বার দিয়েও একটা স্টুডেন্টকে শনাক্ত করা যায় বা তার খাতাটাকে শনাক্তকরণ করা যাবে, আবার রোল নম্বর দিয়েও তাকে শনাক্ত করা যাবে। যে কারণে যদি কোনো কারণে তোমার রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার দুটোতেই তো ভুল হবে না, ভুল যদি কোনো কারণে হয়, তোমার অসতর্কতার কারণে কোনো একটা পয়েন্টে হয়তো ভুল হয়ে যেতে পারে, ঘাবড়ানোর কোনো কারণ নেই, পরীক্ষা তোমার বাতিল হবে না। OMR sheet আমি দায়িত্ব নিয়ে বলছি, OMR sheet তোমার বাতিল হবে না, কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি স্যার চিরঞ্জীব যেটা বলেছেন বাতিল হয়ে যেতে পারে, কখনোই বাতিল হবে না হান্ড্রেড পার্সেন্ট, কারণ এখানে দুটো ওয়ে আছে, দুটো পথ আছে এই OMR sheet টাকে শনাক্তকরণ করার। যদি তুমি রেজিস্ট্রেশনে ভুল করো, কম্পিউটার তোমাকে রোল নাম্বার দিয়ে শনাক্তকরণ করবে। যদি তুমি রোল নাম্বার ভুল করো তাহলে তোমাকে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে শনাক্ত করবে। দুটোই যদি ভুল করো তাহলে কিছু করার নেই। তবে প্রথমেই বলবো, ভুল যদি কোনো কারণে হয়ে থাকে তোমরা তোমাদের পরীক্ষার হলে যিনি থাকবেন গার্ডে তাকে অবশ্যই বলবে যে স্যার আমার একটু ভুল হয়ে গেল, আমাকে এটা চেঞ্জ করে দিন। আশা করি তোমাদের চেঞ্জ করে দেবে। যদিও এই বিষয়ে কোনো নির্দিষ্ট মানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে বলা হয়নি, কারণ সব কিছু স্পষ্টভাবে বলা হবে না, কারণ এই বিষয়টি যদি বলা হয় তাহলে হয়তো ক্যাজুয়ালি নেবে সবাই, ভুল করবে এবং চেয়ে বসবে। যে কারণে খুবই কড়া বার্তা তোমাদেরকে দেওয়া হয়েছে যে এই তিনটে পয়েন্টের মধ্যে কোনো একটা পয়েন্টে যদি তুমি ভুল করো, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার আর কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার, এই তিনটের কোনো একটা পয়েন্টে ভুল করলে তোমার খাতা বাতিল হয়ে যেতে পারে এবং সেক্ষেত্রে তোমার রেজাল্ট জিরো আসতে পারে, যদিও তুমি পরীক্ষায় প্রেজেন্ট ছিলে। এভাবেই বলা হয়েছে।
তো তোমরা সতর্ক থাকো, শেষ বেলায় আবারও বলছি সতর্ক থাকো, রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার বারবার প্র্যাকটিস করো। আর কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার এটা তোমরা তো পরীক্ষার হলে কোশ্চেনের উপরে পাবে, সেখানে দেখে দেখে তোমাকে লিখতে হবে। খুবই সতর্কতার সঙ্গে এই তিনটে পয়েন্ট ফিল আপ করবে। আর উত্তর লেখার জায়গায় যদি কোনো কারণে তুমি কোনো একটা প্রশ্নের উত্তর ডবল করে ফেলো, তাহলে সেই প্রশ্নটা বাতিল হবে, তোমার উত্তরপত্রটা বাতিল হবে না। তো যাই হোক, আশা করি আমার এই ভিডিও থেকে তুমি অনেক নতুন কিছু জানতে পেরেছো। আর তোমার বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে বলে দাও, এই ভিডিওটি শেয়ার করো যাতে তারাও এই বিষয়টি জেনে থাকে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।